হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আমার নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা হচ্ছে যে ঝড় আসতে চলেছে সেই ঝড়কে নিয়ে। ঝড় মানে যে সেই কি ঝড়টার যেন নাম, হ্যাঁ রুবেল না কি নাম বলছে, নামটা শুনেই তো যেন কেমন লাগছে।
ওই বাড়ি আয়,
তো যাই হোক, আমাদের এদিকে না সকাল সকালে মনে হচ্ছে চলে এসছে রুবেল।
বাড়ি চো, ঝড় উঠেছে, বাড়ি আয়।
তো আমাদের এদিকে প্রায় প্রচুর ঝড় চালু হয়ে গেছে। কুমার ছুটছে আম কুড়োতে। যাই হোক, আম কুড়োনো হবে ঝড় হওয়া মানেই। তো এই যে চারিদিকে সব ইট পাথর পড়ে আছে, তো তার এদিকে আমাদের এদিকে দেখো এত ঝড় হয়েছে যে ডালগুলো পুরো ভেঙে অর্ধেক পড়েই গেছে। বুঝতেই পারছো কেমন ঝড় আমাদের এদিকে শুরু হয়েছে। তো দেখো দেখো আমাদের বাড়ির বাইরেটা পুরো একদম মেঘে পুরো পরিপূর্ণ এই দিকটা। দেখো এবার আমি বাড়িতে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখায় ছাদেতে গিয়ে আমাদের কি অবস্থা হয়েছে চারিদিকটা। দেখো আমি ছাদে যাই, এই দিকটা দেখো, উঠানের দিকটা পুরো মেঘ একবারে, পুরো মেঘ, পুরো মেঘে আকাশটা পুরো ছেয়ে গেছে, ঘন কালো মেঘ। আর এই যে আমাদের এখানে লাউ গাছটা আছে, জানি না কি হবে, এখন অবধি লাউ গাছটা থাকবে না, উড়ে চলে যাবে। <laughs> তো যাই হোক, আমার ভিডিওটা দেখো আর প্লিজ তোমরা সবাই লাইক করো। ওকে বন্ধুরা, আর তোমাদের ওইদিকেও কি ঝড় শুরু হয়ে গেছে? আমাকে প্লিজ কমেন্ট করে বলো।